আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল কিন্তু রোজ সোমবার বরাবরের মতো পূজার শেষ মুহূর্তে আপনাদের জন্য আগামীকালকে অফার থাকবে আমাদের শাড়ি শোরুমে। করতে আছি আমাদের শাড়ির শোরুমে, যেখানে পূজার জন্য স্পেশালি কী কী কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট একটা এক্সাম্পল দেখাবো আপনাদেরকে। এইখানে দেখেন এই পাশটার মধ্যে সব ডিসপ্লে করা আছে। এখানে হচ্ছে আপনারা মেঘদূত কাতান শাড়ি পাবেন, এখানে খাদ্দি শাড়ি পাবেন, মসলিন শাড়ি কালেকশন পাবেন, বেনারসি শাড়ি কালেকশন পাবেন এবং এখানে পিওর কাঞ্জিবরম শাড়ি কালেকশন থাকবে। সব ধরনের শাড়ির ইন্ডিয়ান সব ধরনের শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এই পাশটার মধ্যে সব ধরনের কালেকশন। যারা পূজার কেনাকাটা করতে চান যে একটা কম প্রাইসের মধ্যে পূজার শাড়ি নেবেন, বা যারা বিয়ের কেনাকাটা করতে চান যে একটা বিয়ের শাড়ি নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা আমাদের শাড়ির একটা শোরুম। এখানে দেখেন আপনাদের জন্য কাতান শাড়ির কাতান শাড়ির প্রচুর পরিমাণে কালেকশন রাখা এই পাশটার মধ্যে। এবং এখানে থাকবে হচ্ছে বেনারসি শাড়ি। যারা পূজার শেষ মুহূর্তে যে বিয়ের কেনাকাটা করবেন, একটা বেনারসি শাড়ি নেবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তারা ইনশাল্লাহ অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
পার্টি শাড়ি হিসেবে পেয়ে যাবেন জিমিচু আছে,
জিমিচু শাড়িগুলো, যারা জিমিচু শাড়ি চান যে একটা অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি জিমিচু শাড়ি পরবেন, একটা অরিজিনাল শাড়িটা খুলেন, শাড়িটা খুলেন, এটা ওইটা ওইটাই খুলেন। একটা অরিজিনাল গুজরাটি জিমিচু শাড়ি, অনেকে আছেন যে একটা জিমিচু শাড়ি পরবেন আট হাজার দশ হাজার টাকা জিমিচু শাড়ি, যেটা পূর্ণিমা শাড়ি মাত্র চার হাজার পাঁচশো টাকা দিচ্ছে। দেখেন কালারটা পিকক ব্লু কালার, জিমিচু ফ্যাব্রিকের সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, কারচুপির কাজ করা থাকবে এবং পাইপ কাজ দানা দিয়ে কাজ করা থাকবে। আমাদের এই শোরুমটার মধ্যে এই শোরুমটার মধ্যে দেখেন আপনারা সব ধরনের কালেকশন পাবেন।
এই যে রিসেপশনের শাড়িও পেয়ে যাবেন,
যারা রিসিপশনের শাড়ি চান যে একটা গর্জিয়াস ডিফারেন্ট টাইপের নেটের মধ্যে বা মসলিনের মধ্যে একটা রিসেপশনের শাড়ি পরবেন, এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। এগুলো আমাদের প্রত্যেকটা শোরুমে হিউজ পরিমাণে কালেকশন থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ি। এগুলো প্রত্যেকটা এই টাইপের আরও হিউজ পরিমাণে কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে।
তারাবানা শাড়ি পেয়ে যাবেন,
আমি একটা তানাবানা শাড়ি দেখাই। যারা তানাবানা শাড়ি চান, যে অনেকে ড্রিম যে একটা তানাবানা শাড়ি পরবেন, এই তানাবানা শাড়ি বর্তমানে বাংলাদেশের যেই প্রান্তে দেবেন চার হাজার সাড়ে চার হাজার টাকা রেঞ্জ, কিন্তু আমরা তিন হাজার টাকায় দিচ্ছি।
তারাবানা শাড়ি পেয়ে যাবেন মাত্র তিন হাজার
আমরা তিন হাজার টাকায় দিচ্ছি এই তানাবানাগুলা। এগুলা আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে থাকবে তানাবানা শাড়ি কালেকশন, যেটা অনলি থ্রি থাউজেন্ডে থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই পাঁচটার মধ্যে দেখেন আমি একটা পিওরের শাড়ি দেখাই। অনেকের ড্রিম থাকে যে একটা পিওর শাড়ি পরবেন, দশ হাজার টাকা শাড়ি পরবেন। এইটা দশ হাজার টাকার শাড়ি, কিন্তু আমরা পূজার জন্য এগুলো স্পেশালি অফারে দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা পিওরের শাড়ি, এটা টেন থাউজেন্ডের একটা পিওরের শাড়ি, এটা আগামীকাল থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
আমাদের এই শোরুমটার মধ্যে আসলে আপনারা বিয়ের এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন, পূজার এভরিথিং সব ধরনের কালেকশন থাকবে, বেনারসি শাড়ি কালেকশন থাকবে। এবং পূজার জন্য স্পেশালি একটা সাদার সাথে লাল কম্বিনেশন দেখাই। যারা পিওরের একটা শাড়ি পরতে চান, যে দশমীর দিন একটা শাড়ি পরবেন, এটাও হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, সম্পূর্ণ সাচ্চা গোল্ড জরির কাজ করা থাকবে। দেখেন এত সুন্দর একটা শাড়ি, এটা পূজার মধ্যে সবচেয়ে ডিফারেন্ট থাকবেন যখন এই শাড়িটা পরবেন। এটা সাদার সাথে লাল কম্বিনেশন করা, অল ওভার সাচ্চা জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন।
দেখেন ব্লাউজের মধ্যে কিন্তু সেলফ কাজ করা থাকবে। এই শাড়িগুলো বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম ফাইভ থাউজেন্ড লাগবে। আমরা এই পূজার অফারের শাড়িটা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো।
ইনশাল্লাহ আগামীকাল সোমবার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত শোরুম খোলা থাকবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।